আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় লাইলাতুল কদরের রাত্রিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে দোয়াটি পড়তে বলেছেন, যে দোয়াটি পড়লে বান্দার জিন্দেগির সকল গুনাহ মাফ হয়, সেই দোয়াটি সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, তোমরা লাইলাতুল কদর রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিতে তালাশ করো, অর্থাৎ একুশতম রজনী, তেইশতম রজনী, পঁচিশতম রজনী, সাতাইশতম রজনী ও উনত্রিশতম রজনী লাইলাতুল কদর তালাশ করার কথা রসুল এরশাদ করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তখন আমি কি দোয়া করব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে আয়েশা, তুমি যদি লাইলাতুল কদর পেয়ে যাও তাহলে তুমি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যার অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদরের রাত্রে রসুলাই জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিক, আমিন।